আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে চলে এসেছি আমাদের দ্বিতীয় শাখা, যেটা আশুলিয়া অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি গাড়ি লোড হচ্ছে। এই ডিজাইন পিলারগুলো যিনি অর্ডার করেছেন সিরাজগঞ্জ মোহনপুর থেকে মোহাম্মদ রাসেল ভাই। আমরা কিছুক্ষণের মধ্যেই গাড়িটি তার বাড়ির উদ্দেশ্যে ছেড়ে দেব ইনশাল্লাহ। আমাদের কাছে আপনারা ছয় ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত রেডিমেড ডিজাইন পিলার পেয়ে যাবেন এবং বেলকনির জন্য রেডিমেড ডিজাইন পিলার পেয়ে যাবেন। জানালার পিলারও রয়েছে, নৈচা বা রেলিংও আমাদের কাছে রয়েছে। আপনার বাড়ি সাজাতে যাবতীয় যা যা প্রয়োজন আমাদের কাছে সব কিছু রয়েছে। আপনারা যারা দেশ বা দেশের বাইরে থেকে আমাদের কাছে ডিজাইন পিলারগুলো অর্ডার করতে চাচ্ছেন, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের ডিজাইন পিলারগুলো অর্ডার করতে পারেন। আমাদের মোট তিনটি শাখা থেকে দেশের চৌষট্টি জেলায় আমরা নিজস্ব পরিবহন দ্বারা মালগুলো পৌঁছে দিয়ে থাকি। খুব যত্ন সহকারে পৌঁছে দেই, যাতে কোনো মালে কোনো ধরনের ত্রুটি না আসে। আপনারা যারা রেডিমেড ডিজাইন পিলার নিতে চাচ্ছেন, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ডিজাইনগুলো অর্ডার করে ফেলুন। আজকের ভিডিও পর্যন্ত এই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।